আর 4 বছর ধরে দেখাইতেছি, পারলাম না।
ফালতু জিনিস। যে কষ্ট হয় এটা। মা, অনেক আওয়াজ আসে, বন্ধ করে দেন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো এতক্ষণ তো দেখতেই পেলেন, ওটা ছিল গত রাত্রে 31st night. তো সারা চারিপাশে বোম টোম ফুটানো হয়েছে, বাজি ফুটানো হয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। তো কিভাবে দেখুন, দেখলেনই তো কিভাবে আর কি বাজি ফুটাইতেছে, বোম ফুটাইতেছে। আমরা আবার এসব করি না, আমার ছেলেরা আবার এসব পছন্দ করে না, তো তার জন্য আমরা কিন্তু এসব আর কি আপনাদের সাথে শেয়ার করি না। আমাদের আশেপাশে যারা করছে সেটাই আর কি দেখাইছি, ঘরের ভিতর থেকেই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলায় আমরা নাস্তা বানাইতে আসছি। শুভ সকাল সবাইকে। তো এখানে আলু ভাজি করতে দেখলেন, আলু ভাজি করে নিচ্ছি। আলুটা সিম আর আলু দুইটা মিক্স করে একসাথে ভাজি করা হয়েছে সকালে নাস্তা খাওয়ার জন্য। তো রুটি ভেজে নিলাম। আর এই তো সোহাগের আব্বু বসে গেছে নাস্তা খেতে আলু ভাজি দিয়ে। তো সোহাগের আব্বুকে দিয়ে আবার আমার দুইটা ভেজে নিচ্ছি। তো ওইদিকে যেতে যেতে যে এখন আবার রুটি একটু পুড়েও গেল। আর রুটিগুলো ফুলতে চায় না, ক্যামেরা ধরলে নাকি রুটি ফুলে না, সত্যি এমনি কিন্তু ফুলে। দেখুন এখন ক্যামেরা ধরছি, এখন আর ফুলে না। অনেক চেষ্টা করলাম। আর গ্যাস কম তো, এখন বাজে 9:30, গ্যাস চলে গেছে, 8টার দিকে গ্যাস চলে যায়। তো বন্ধুরা নাস্তা টাস্তা খাওয়া শেষ করে চা খেয়ে নিছি, রং চা। আর এখন আমি কিচেনটা ক্লিন করব, কিচেনটা ক্লিন করে তারপর রান্না বসাবো। তো এখানে যে চুলাগুলো অবস্থা খারাপ হয়েছে, কালকে কিন্তু পরিষ্কার করছিলাম না, তার জন্য অবস্থা খারাপ। তো আজকে ভাবলাম যে রান্নার আগে ক্লিন করে নেই, পরে একদম বেলা শেষ হয়ে যায় তখন আর ইচ্ছে করে না পরিষ্কার করতে, তার জন্য আগে ভাগে আজকে পরিষ্কার করে নিচ্ছি। আর চুলা টুলা পরিষ্কার না করতে পারলে কিন্তু আমার রান্না করতে ভালো লাগে না, নোংরা জায়গায় একদম ইচ্ছেই করে না রান্না করতে, আর রান্নাটা মন বসে না। একটু পরিষ্কার করে নিলে, মুছে নিলে তারপরে রান্না করতে খুব ভালো লাগে, মন বসে। তা না হলে রান্না করতে যেন কেমন লাগে। তো তার জন্য আমি যে চুলাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখা শুরু করবেন। আর এখানে আমাদের বাজার নিয়ে আসছে, সোহাগের আব্বু বাজারে চলে গেছিলো, বাজার নিয়ে আসছে। আর আনছে আজকে হচ্ছে খল্লা মাছ। এই মাছটা কি আপনারা চিনেন নাকি দেখুন তো। আর কিছু গুঁড়া মাছ, গুঁড়া মাছ মানে ছোট মাছ আনছে। আর ছোট মাছগুলো যে এত সুন্দর বন্ধুরা কি বলবো, এই যে দেখুন অনেক সুন্দর, এটা চচ্চড়ি করলে অনেক মজা লাগবে। আর তাজা মাছগুলা, আজকের গুঁড়া মাছগুলো একদম তাজা। আরেকদিন সোহাগের আব্বু কাসকি মাছ আনছিল, ওই দিন মাছগুলো ভালো ছিল না, তো আজকে মাছগুলো খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে খল্লা মাছ, অনেকদিন পর বাসায় খল্লা মাছ আনা হয়েছে। তো মাছগুলো আমি বের করে নিচ্ছি। আর ছোটো মাছগুলো আজকে রান্না করব না, ছোটো মাছগুলো রেখে দিব। আর এই খল্লা মাছটা আমি এখন বসে বসে কেটে নিব। আর সবজি আনছে, সবজি কি শুধু বেগুন আনছে, আর হচ্ছে ধনিয়া পাতা, আর এখানে আছে আলু আর পেঁয়াজ। আলু আর পেঁয়াজের দাম তো এখন অনেক চড়া দাম, তো এখন এই যে কম করে অল্প অল্প করে এনে খাওয়া হয়। আর ফ্রিজে একটা ফুলকপি আছে, সিম আছে, এই সিম আর ফুলকপি দিয়ে মাছটা রান্না করব আর বেগুন ভাজবো। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর বেশি কিছু রান্না করব না, ডাল আছে, গতকালকে ডাল আছে, তার জন্য আজকে আর বেশি কিছু রান্না করব না। আর একদম বেলা চলে গেছে, এখন কিন্তু 3:30 বাজে। আমি রান্না করতে আসছি গ্যাসের জন্য। সেই সকাল 8টায় গ্যাস গেছে, এখন এই যে 2:30 থেকে একটু একটু করে বাড়া শুরু করছে। তো এখন এই যে সব কিছু কেটে ধুয়ে নেই, রান্নাটা বসিয়ে দেবো। ভাত রান্না করছি সকালে, ভাত রান্না করে রাখছি, তো তখন একটু গ্যাস ছিল, তার জন্য ভাতটা রান্না করে ফেলছি। আর এই যে এখন এই যে তরকারি রান্না করব, মাছ দেখলেন মাছটাকে কেটে আমি লবণ দিয়ে রেখে দিছিলাম, এখন আবারও ভালোভাবে ধুয়ে নিব। তো মাছগুলো অনেক সুন্দর, খল্লা মাছগুলো তাজা ছিল। তো এখন এই যে লবণ দিয়ে আবার ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। সবজি ধুয়ে, ফুলকপি, আলু, সিম ওগুলো কেটে ধুয়ে নিয়ে আসলাম। তো এখন আমি মাছগুলো ভেজে নিব। এখন আমি হলুদ আর লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে মাছগুলোকে মেখে নিব। মেখে তারপর ভাজবো। আজকে এই মাছটা ভেজেই রান্না করব। তো সোহাগের আব্বুর কাছে আবার কাঁচা মাছটা রান্না করলে ভালো লাগে। তো আর আমি কাঁচা মাছ রান্না করব না, আমি ভেজেই রান্না করব, কারণ এই মাছটা একটু সফট তো ভেঙে ভেঙে যায়, তার জন্য আর কাঁচা রান্না করলাম না, ভেজে নিচ্ছি। তো এখানে এই যে মশলা দিয়ে মেখে নিলাম। তো বন্ধুরা, আজকে তো 1 জানুয়ারি 2025 সাল, সবাইকে সব নববর্ষে, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। তো নতুন বছর সবার ভালো কাটুক এই কামনা করি, সবাই ভালো থাকুন। এখন থেকে আর কি নতুনকে সাথে নিয়ে চলতে হবে, পুরনোকে ভুলে গিয়ে। তা আমরা সবাই যেন যে যার যার যে মনোকামনা আছে, আল্লাহ যেন সবার মনোকামনা, সবার আশা পূর্ণ করে, এই আশাই করি, এই দোয়াই করি। সব যে যে আশায় আর কি আমরা ইউটিউবে আসছি, আমরা যেন ইউটিউবে সফল হতে পারি, সবার জন্য সবাই দোয়া করব, সবাইকে সাপোর্ট করব। এটাই হচ্ছে আমাদের কামনা, দোয়া আল্লাহর দরবারে। তো যাই হোক বন্ধুরা, বেশি গুছিয়ে কথা বলতে পারি না, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে মাছগুলো আমি মেখে নিছি, মেখে যে এখন দিয়ে দিছি। তেলটা আগে দিয়ে দিছিলাম, তেলটা গরম হওয়ার পরে মাছ দিয়ে দিছি। তো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু ভাজতেছি, বেশি কড়া করলে আবার ভালো লাগে না, তাই হালকা পাতলা একটু ভেজে নিলাম। তো মাছগুলোকে আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ একটু ভেজে নিয়ে তারপর নামিয়ে রাখবো। তো বন্ধুরা, এখানে মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখছি। নামিয়ে রেখে এখন আরেকটা হাঁড়ি বসাই দিছি, তরকারি রান্না করব। ফুলকপি আলু সিম দিয়ে এই খল্লা মাছটা রান্না করব। এইভাবে এখন শীতের তরকারি রান্না করলে কিন্তু বেশ লাগে। আর এই তরকারিটা খেতেও না খেতে পারলে কিন্তু শীতকালে ভালো লাগে না। ফুলকপি মাছ দিয়ে রান্না না করলে কেমন যেন লাগে যে কি খাই নাই কি খাই নাই এরকম লাগে। আজকে আমরা কয়েকদিন পরে আর কি ফুলকপির তরকারিটা রান্না করতেছি। তো এখন পেঁয়াজটা ভেজে নিলাম, ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আদা রসুনটাকে একটু কষিয়ে নেব হালকা পাতলা।
বিরিয়ানি খাবি না?
আর এই যে কষানো শেষ করে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। লবণ দিয়ে নেই, লবণ দিব স্বাদ মতো। তো আজকে তরকারিতে একদমই ঝাল কম দিছি, আমার তরকারি নাকি ঝাল হয়ে যায়, তার জন্য এই যে আজকের তরকারিতে একদমই হাফ চামচের কম আর কি মরিচের গুঁড়া দিলাম, আর 2-3টা কাঁচামরিচ দিছি। এই হচ্ছে ঝালের পরিমাণ। তারপরে জানি না কি হবে। তো ওই মরিচটা অনেক ঝাল, একটু দিলে ঝাল হয়ে যায়, তার জন্য আজকে আরও কমিয়ে দিলাম। তো এখন মশলাটা কষানো শেষ, দিয়ে দিচ্ছি ফুলকপি। তো ফুলকপি দিয়ে আমি এখন আর কি নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিব। তো বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে লাইক দিতে ভুলবেন না। লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার অন্তরের অন্তঃস্থল থেকে। তো বন্ধুরা, এখন আমি এই যে ঢাকনাটা আবার উঠিয়ে নিলাম। দেখুন কপিটা কষানো হয়ে গেছে, অনেকটাই কষানো হয়েছে। বেশি কষানো যায় না, ফুলকপি তো বেশি কষালে আবার গলে যায়, তার জন্য এই যে এখন পানি দিয়ে দিব। এই তো পানিটা দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে
ঘুমাই গেছে মনে হয়। হ্যাঁ, আমি একা গেছিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে দিব।
বাবু কি করে?
তো বলক আসার পর মাছটা দিয়ে দিব। আর এদিকে আমি এই যে বেগুনটা কেটে নিছি, ছোট ছোট পিস করে নিছি। আজকে আর গোল গোল করে চাক করি নাই। আর হচ্ছে এভাবে আর কেচে নিছি। কেচে নিয়ে এখন এই যে মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর সামান্য একটু আদা রসুন বাটা দিছি, স্বাদ মতো লবণ দিব। দিয়ে বেগুনটাকে মেখে নিব। মরিচের গুঁড়া একটু বেশি দিলাম, কারণ বেগুন ভাজা কিন্তু সবাই খায় না, তার জন্য একটু ঝাল দিলাম। আর বেগুন ভাজা ঝাল হলে কিন্তু বেশ ভালো লাগে, ঝাল ঝাল। আর এদিকে তরকারিটা বলক এসে গেছে বন্ধুরা, এখন দিয়ে দিব মাছ। আর এখন তো শীত পড়ছে, কি যে শীত পড়ছে বন্ধুরা কি বলবো। পৌষ মাসের আজকে হচ্ছে 15 দিন, আজকে তো জানুয়ারির 1 তারিখ, তো পৌষ মাসের হচ্ছে আজকে 15 দিন। প্রচুর শীত পড়ছে। আমাদের ঘরে যা দরজা জানালা সব বন্ধ, তারপর আমরা শীতে থাকতে পারি না। আজকে এতদিন আমি সোয়েটার পরি নাই, আজকে সোয়েটার পরছি। আজকে সোয়েটার বের করে, আজকে না সরি, গতকালকে রাত্রে আমি সোয়েটার আর বের করছি, বের করে গায়ে দিছি। এত শীত পড়ছে কি বলবো আপনাদের, চারিপাশে কুয়াশা কুয়াশা আর কুয়াশা। তো গ্রামে তো আরও অবস্থা খারাপ, এবার অনেক শীত পড়ছে।
তো যাই হোক, শীতের দিনে শীত পড়লে কিন্তু বেশ ভালোই লাগে, শীত না পড়লে ভালো লাগে না। তার এদিকে আমার যে তরকারিটা কিন্তু বলক আসার পর মাছটা দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা দিয়ে তরকারিটা আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। আর এখানে বেগুনগুলো আমি মশলার সাথে মেখে নিচ্ছি। বেগুন ভাজা আমার কাছে খুব ভালো লাগে, আমার বেগুন ভাজা হলে আর কিছু লাগে না, এত ভালো লাগে কি বলবো আপনাদের। তাই আমার জন্য এক্সট্রা আর কি বেগুন আনা হয় মাঝে মধ্যে। আমাদের ঘরে কেউ বেগুন খেতে চায় না, কারণ অ্যালার্জির কারণে। আমি আর সোহাগের আব্বু খাই। পরে ভাজলে দেখা যায় কি পাওয়া যায় না, কোন দিক থেকে খেয়ে ফেলে। তো যাই হোক বন্ধুরা, এখানে মশলা দিয়ে মেখে নিলাম বেগুনটাকে, এরপর ভেজে নিব। আর এদিকে দেখুন আপনাদের জানালাটা খুলে দেখায় কি পরিমাণ কুয়াশা বাইরে। এই যে দেখুন বাহিরে কি পরিমাণ কুয়াশা, মানে আজকে সারাদিন রোদ উঠে নাই, সূর্যের মুখ দেখা যায় নাই, অনেক কুয়াশা আর অনেক ঠান্ডা, আর সাথে বাতাস, খোলা যায় না জানালা। এই যে জানালা টানালা সব আটকায় রাখছি, তারপরেও প্রচুর ঠান্ডা, শীত লাগতেছে। তো এই যে এখন আবার জানালা লাগিয়ে দিব, কারণ বাতাস আসতেছে, ঠান্ডা বাতাস, ভালোই লাগে। কিন্তু বাহিরে যারা যায় তাদেরও সমস্যা। আমি তো বাহিরে যাই না বেশি, তা আমার কোনো সমস্যা নাই। যারা বাহিরে যায় কাজকর্ম করে তাদের কিন্তু অনেক কষ্ট, আর যারা গ্রামে থাকে এই শীতের মধ্যে প্রচুর কষ্ট, খেতে খামারে কাজ করতে হয়। ঢাকা শহরে যারা দিনমজুরি, রিক্সা চালায়, যারা পরিশ্রম করে, অফিস আদালতে যায়, আমার ছেলেও যায়। তো আমার ছেলে একটু বেলা করে অফিসে যায়, তার জন্য ওরা তো একটু লাগে না গায়ে। তা যারা ভোরে কাজে যায়, অফিসে যায়, তাদের কিন্তু সমস্যা এই শীতের ভিতরে। তো যারা এভাবে অফিস আদালতে যান, বাইরে কাজকর্ম যান, সাবধানে যাবেন, শীতের কাপড় চোপড় ভালোভাবে পরে তারপর যাবেন। ঠান্ডা লাগবে, ঠান্ডাজনিত রোগে আবার ভুগতে হবে। তো সবাই সাবধানে থাকবেন। আর এদিকে আমার বেগুনটা আমি ভেজে নিচ্ছি। দেখুন বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে বেগুন ভাজা। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। আমার বেগুন ভাজা দিয়ে এই পর্যন্ত শেষ করছি, আজকে আর খাওয়ার ভিডিও নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন। দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।